রাজ্য জুড়ে তাপপ্রবাহে নাজেহাল সাধারণ মানুষ। চাতক পাখির মতো এক ফোঁটা জলের আশায় হাপিত্যেশ করছে রাজ্যবাসী। বৃষ্টি হবে হবে করেও বৃষ্টির দেখা নেই। দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী দুদিন তাপমাত্রা আরও বাড়বে। গরম এবং অস্বস্তিতে নাজেহাল হতে হবে আগামী কয়েকদিন। পশ্চিমের চার জেলায় শনিবার থেকে তাপপ্রবাহ চলবে বলে জানা গিয়েছে। শনিবার থেকে সোমবার পর্যন্ত, মানে শনি, রবি, সোম, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি জেলাতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। 13 তারিখ রাজ্যের প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদ কি বলছেন শোনাব আপনাদের।
ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার বাড়বে 2 থেকে 3 ডিগ্রি আগামী দুদিনে। হ্যাঁ, ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়বে এবং not only that, আমরা হয়তো সাউথ বেঙ্গলে কয়েকটা জেলাতে হয়তো হিট ওয়েভও পেতে পারি। তো মোটামুটি কিন্তু শঙ্কা আছে সেটা। হ্যাঁ, তো ওয়েদার is like this, যেমন আজকে 7 তারিখে সাউথ বেঙ্গলে সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি উইথ থান্ডার, হ্যাঁ, দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে সবকটি জেলাতে। নর্থ বেঙ্গলে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে এবং মালদা, দুটি দিনাজপুর এবং কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ওয়েস্টার্ন সব দক্ষিণবঙ্গের পশ্চিমের সবকটি জেলা এক্সেপ্ট আপনার পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, ওটা বাদ দিয়ে, এবং কোস্টালের সবকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে উইথ থান্ডার অফকোর্স। আর অন্য জেলাগুলি কিন্তু ড্রাই। অন্য জেলার মধ্যে আপনি বুঝতেই পারছেন, এখানে কিন্তু আপনার অন্য জেলা বলতে মানে কলকাতাও ইনক্লুডেড, হাওড়া, হুগলি এগুলোও ইনক্লুডেড। 9 তারিখে, হ্যাঁ, 8 তারিখে আপনার নর্থ বেঙ্গলটা বলা হয়নি। 8 তারিখে নর্থ বেঙ্গলে আপনার উত্তরের যে 5টি জেলা আছে সেগুলিতে ওয়াইড স্প্রেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাকিগুলি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 9 তারিখ it is same as 8 only, হ্যাঁ, আমি আর রিপিট করলাম না, সেম অ্যাজ 8। 10 তারিখে সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত উইথ থান্ডারের সম্ভাবনা আছে এবং 9 তারিখে একদম উত্তরের 5টি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
11 তারিখে সাউথ বেঙ্গলের বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু রেনফলগুলো সবই কিন্তু হালকা মাঝারি, হ্যাঁ, স্ক্যাটার্ড মানে হচ্ছে কিছু জায়গায়, আর আইসোলেটেড মানে দু এক জায়গাতে, হ্যাঁ। আর North Bengal it is same as 10th, মানে সেম অ্যাজ 10th মানে হচ্ছে আপনার 5টি যে উত্তরের জেলা সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল, বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল নর্থ বেঙ্গলের। 12 তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফলের, 11 তারিখটা কি বলেছি আমি? 11 তারিখ বলেছি। 12 তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের আপনার it is same as 9, মানে নর্থ বেঙ্গলের আপনি ওপরের 5টি, উত্তরের 5টি জেলাতে ওয়াইড স্প্রেড, বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। আর 13 তারিখে আপনার 5টি উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল আর বাকিগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। বাকি যে মানে পশ্চিমবঙ্গের অন্য সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। তার মানে এতগুলো দিনের মধ্যে 13 তারিখটাতে একটু রেনফলটা আপনার ভালো, হ্যাঁ, পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই either fairly wide spread or wide spread rainfall আপনি পাচ্ছেন। তো এই হচ্ছে রেনফল। আর ওয়ার্নিং হচ্ছে আজকে আপনার পশ্চিমের সবকটি জেলায় এবং কোস্টাল জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাতে কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি দক্ষিণবঙ্গে।
আগামী কয়েকদিন উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে এই 5 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। বেশি বৃষ্টি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। দু এক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদ কি বলছেন শোনাব আপনাদের।
উত্তরবঙ্গে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া আছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। আর দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টায় গতিবেগে বজ্রবিদ্যুৎ, তার সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। আগামীকাল heat wave এর সতর্কবার্তা দেওয়া হয়েছে। heat wave এর সতর্কবার্তা দেওয়া হয়েছে বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে heat wave এর সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামীকাল হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনাতে। এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। আর কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। 9 তারিখে আবার heat wave এর সতর্কবার্তা দেওয়া হয়েছে বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে।
আর হট অ্যান্ড হিউমিডের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, সাউথ 24 পরগনা, ইস্ট বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়া ডিস্ট্রিক্টে। এবং উত্তরবঙ্গে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং নর্থ দিনাজপুরে।
কলকাতায় নির্ধারিত সময়ের আগে বর্ষা আসার সম্ভাবনা নেই। 12 তারিখের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কলকাতায় প্রবেশের সম্ভাবনা খুবই কম। বৃহস্পতিবার বৃষ্টির পর অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে পশ্চিমবঙ্গে। রাজ্য জুড়ে তাপপ্রবাহে নাজেহাল সাধারণ মানুষ। চাতক পাখির মতো এক ফোঁটা জলের আশায় হাপিত্যেশ করছে রাজ্যবাসী। বৃষ্টি হবে হবে করেও বৃষ্টির দেখা নেই। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী দুদিন তাপমাত্রা আরও বাড়বে। গরম এবং অস্বস্তিতে নাজেহাল হতে হবে আগামী কয়েকদিন। পশ্চিমের চার জেলায় শনিবার থেকে তাপপ্রবাহ চলবে বলে জানা গিয়েছে। শনি, রবি এবং সোমবার বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি জেলাতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। 13 তারিখ রাজ্যের প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টি হতে পারে। পাশাপাশি আগামী কয়েকদিন যদি উত্তরবঙ্গে আমরা নজর রাখি, দেখব উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে মানে এই 5 জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।